আপনিও জানেন যে আপনার চ্যানেলটি কোনো দিন ডিমনিটাইজেশন হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে, তাহলে অবশ্যই আপনারা আপনার চ্যানেলটিকে চেক করতে পারবেন ভালো মতো যে আপনার চ্যানেলটি ঠিক আছে না ভুল আছে। আপনার চ্যানেলটি যে কোনো সময় ডিমনিটাইজেশন হয়ে যেতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, যদি ডিমনিটাইজেশন না হয় ওই জন্যই আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। অবশ্যই এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবে এবং যদি আপনারা এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, সাথে বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ কি এরকম রিলেটেড ভিডিও আপনাদের সামনে আগে পৌঁছায়। তো সবার আগে বলবো আমি যে আমি আপনাকে লাইভ প্রুফ দেখাবো, যদি আপনার চ্যানেলটি ডিসপিউট হয়ে থাকে অবশ্যই একদিন না একদিন আপনার চ্যানেলটি ডিমনিটাইজেশন হয়ে যাবে। যদি আপনার চ্যানেলটিকে কন্টিনিউয়াসলি আপনি কাজ করেন তারপরও চ্যানেলটি ডিমনিটাইজেশন হয়ে যায় কেন? এবং অনেক জনের প্রশ্ন থাকে যে দাদা আমার চ্যানেলটি মনিটাইজেশন ছিল, এখন আমার চ্যানেলটি ডিমনিটাইজেশন হয়ে গেছে কেন হয়? রিউজ কন্টেন্টের জন্য হয়, সেক্সুয়াল কন্টেন্টের জন্য হয়, অনেক প্রবলেম থাকে। কিন্তু আপনাকে আমি বলবো যে এই সমস্ত প্রবলেম ছাড়াও আরও প্রবলেম আছে যেগুলো আপনারা জানেন না। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি বলবো যে আপনাদের যে চ্যানেলটি আছে এই চ্যানেলটি 100% সিকিউরভাবে আপনার চ্যানেলটি সুরক্ষিত থাকবে। অবশ্যই আপনাকে ফুল ভিডিওটিকে ওয়াচ করতে হবে, তাহলেই আপনার যে চ্যানেলটি আছে ওই চ্যানেলটি কোনো দিনও ডিমনিটাইজেশন হবে না, 100% আমি বললাম। তো আমি আপনাকে মোবাইল স্ক্রিনে গিয়ে না, আমি আপনাকে ডেস্কটপ স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি যেভাবে অ্যাপ্লাই করবো ডেস্কটপে, আপনাকে সেম টু সেমভাবে আপনাকে গুগল ক্রোম থেকে অ্যাপ্লাই করতে হবে। তো আমি চলে যাবো সরাসরি ডেস্কটপ স্ক্রিনে। ওকে, তো আমি ডেস্কটপ স্ক্রিনে চলে আসছি। এবার আমি কি করব, সবার আগে আমি গুগল ক্রোমটাকে ওপেন করে নেবো, রাইট? তো গুগল ক্রোমটাকে যখনই আমি ওপেন করবো, ওপেন করার পর আমি আমার ইউটিউব চ্যানেলটাকে সিলেক্ট করে নেবো। ইউটিউব চ্যানেলটাকে যখনই আমি সিলেক্ট করবো, সিলেক্ট করার পর আমি ইউটিউব সার্চ করবো। ইউটিউবটা সার্চ করার পরে আমি ইউটিউবে যাব। তো আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে গুগল ক্রোমে গিয়ে ইউটিউব সার্চ করে গিয়ে ইউটিউবের মধ্যে আপনাকে যেতে হবে, ঠিক আছে? ইউটিউব অ্যাপের মধ্যে গিয়ে আপনাকে এখানে লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করার পরে আপনাকে কি করতে হবে, ভিউ your channel, ঠিক আছে? এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করে নেবেন, ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পপ আপ শো হবে। তো আপনাকে কি করতে হবে, কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করতে হবে, রাইট? কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পপ আপ শো হবে। সো এবার আমি আপনাদেরকে বলবো আপনি কিভাবে আপনার চ্যানেলটাকে দেখতে পারবেন যে আপনার চ্যানেলটা ঠিক আছে না ভুল আছে, রাইট? এবার আমি আমার যে কোনো ভিডিওর ডিসক্রিপশনে যাব, রাইট? সো আমি ভিডিও ডিসক্রিপশনে চলে এসেছি। এবার আমাকে কি করতে হবে, স্ক্রল ডাউন করতে হবে। সো আপনাদেরকে স্ক্রল ডাউন করার পরে একটা অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশন নামটা হচ্ছে টুববডি। তো আপনাকে ওই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিতে হবে আপনার ওই মোবাইলের মধ্যে। মোবাইলের মধ্যে ইনস্টল করার পরে যখনই আপনি ভিডিও ডিসক্রিপশনে যাবেন, স্ক্রল ডাউন করে যখনই নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে দেখবেন যে থাম্বনেলের অপোজিটে একটা অপশন আছে যে ডিমনিটাইজেশন এডিট। ডিমনিটাইজেশন এডিট মানে হচ্ছে যে আপনার চ্যানেলটিকে সুরক্ষিত আছে না আপনার চ্যানেলটি কোনো ভুল আছে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনার চ্যানেলটি সরাসরি ডিমনিটাইজেশন করে দেবে ইউটিউব। তো এখানে আপনাকে ওয়ার্নিং দিবে এবং আপনি এখানে ওয়ার্নিংটা দেখতে পারবেন যে আপনার চ্যানেলটি ডিমনিটাইজেশন হবে না আপনার চ্যানেলটিতে সুরক্ষিত আছে। তো এখানে দেখুন ডিমনিটাইজেশন এডিটের নিচে লেখা আছে নো ওয়ার্নিং, মানে আমার চ্যানেলটি পুরোপুরিভাবে পুরোপুরিভাবে আমার চ্যানেলটি সুরক্ষিত আছে। যদি আপনার চ্যানেলটি রেড কালারের ওয়ার্নিং লেখা থাকে তাহলে আপনি ভাববেন যে আপনার চ্যানেলটি ডিমনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে, 3 থেকে 4 দিনের মধ্যে। তাহলে আপনাকে কি করতে হবে, যদি সেই সময়টাতে আপনার চ্যানেলের ডিসক্রিপশনের মধ্যে যদি রেড কালারের ওয়ার্নিং লেখাটা থাকে তাহলে আপনাকে করতে হবে ডিসক্রিপশনটাকে চেঞ্জ করতে হবে, রাইট? তাহলে ডিসক্রিপশনটাকে চেঞ্জ করে দেখবে, চেঞ্জ করে দেখার পরে এখানে দেখবে যে নো ওয়ার্নিং বলে লেখাটা চলে আসবে। তাহলে নো ওয়ার্নিং যখনই লেখাটা চলে আসবে তখনই আপনাকে কি করতে হবে, সেই সময় আপনাকে ভিডিওটাকে সেভ করে দিতে হবে, তাহলে আপনার চ্যানেলটি সুরক্ষিতভাবে থাকবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং কমেন্টে আপনি বলবেন যে আপনার আজকের এই ভিডিওটি দেখে উপকার হয়েছে কিনা। তো আজকের জন্য এটাকে জয় হিন্দ, বন্দে মাতরম।